ওর ভয় লাগে না, তোমার ভয় লাগে। ওই দেখো কই উঠছে, এই দেখছো পাখি বসে আছে একটা। কত ভাইয়া?
আমার কান্না আসতেছে। আমি কান্না করি না, এ পাশে যাইতেছে না, মাঝখানে বসো, মাঝখানে, এখানে আসো, সামনে আসো, না সামনে আসো, সামনে বসো না, আমি ছাড়বো, সামনে বসো, সোজা হয়ে যায়, আমার ভয় লাগে।
তুমি এই পাশে আসো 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 এখানে।
চলো না সামনে বসো।
আরে না সমস্যা নাই, কিন্তু জোরে যায় না, জোরে যায় না, এটা
তোমার হেলমেটটা পড়বে, যায়, এটা পুরো সোজা হয়ে যায়। জোরে দিতে মানা করো, জোরে দিতে মানা করো।
শুরু হয়ে গেছে। হ্যাঁ জোরে করো, এ জোরে দিয়েন না।
এই তুমি, আমি নাইমা যাবো কিন্তু, আমি তো বেশি অতিরিক্ত হইতেছে। আমি যেটা বলতে এখন শুনো, আমি উঠতে উঠে উঠছি, বলো আসতে দিতে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসতে দিয়েন
শুনে নাই।
ভাই, আস্তে চালায়েন।
আমি নাইমা যাবো,
আস্তে দিবে, আস্তে দিবে, জোরে দিবে না।
না তুমি বলো একদম পুরো সোজা যাতে না হয়, আমি নাইমা যাবো কিন্তু এখন।
আচ্ছা দেখি না, এখনো তো দেরি আছে।
তুমি বলো,
ওই যে দুইজন আসছে আমাদেরকে দেখা।
তুমি বলো
বলো বলো।
তো।
আচ্ছা ভাই একটু আস্তে চালায়েন ভাই, আস্তে চালাবে, আস্তে চালাবে।
না ছাড়ো, ছাড়ো,
ওই মেয়েরাও আসছে দেখো, আমারও ভালো লাগে না, দেখো না। সাহসী
আমি অত সাহসী না, না
তুমি, সাহসী না? কিন্তু আমি সাহসী। তুমি আমার হাত ধরে আছো না, দেখো এই হাত ধরে আছো।
আমি সাহসী না,
এই আস্তে চালাও।
কান্না করে দিব।
হ্যাঁ এই তোমার ভয় লাগে না?
না।
ভয়, এই তোমার ভয় লাগে না? ওর ভয় লাগে না, তোমার ভয় লাগে। ওই দেখো কই উঠছে। এ ভাই পড়ে যান না, পা দিয়া, পা দিয়া গ্রিপ দেন, পা পা।
কতক্ষণ করবে?
ঠিক আমাদের মতো অপোজিটে দুইজন ভাই বোন বসছে। বাংলার রোলার কোস্টার। সামনে তাকাও, ওই যে দেখো পিছনে সুপারম্যান।
না, কতক্ষণ করবে? কতক্ষণ করবে? কতক্ষণ করবে?
আর চুপ করো। এই দেখছো পাখি বসে আছে একটা,
বসো।
বাংলার রোলার কোস্টার।
স্টপ করবে তোমার সাথে আমার কোন উঠবো না, তুমি
আমি তোমার হাত ধরে রাখছি, এই হাত ধরে রাখছি সব সময়।
না, তুমি ছেড়ে দিয়েছিলাম না, তুমি জানো আমি জানি না, তুমি দাঁড়াও না,
তুমি আমার ছাড়ছিলা, আমি তো ধরে রাখছি, তুমি ছেড়ে দিছিলা। তাহলে কেমন হয়েছে?
তুমি ছেড়ে দিয়েছো তো, তারপর আমি ধরছি না।
সমস্যা নেই, ভালো হয়েছে। বাংলার রোলার কোস্টার আরেকবার, ওয়ান্স মোর।
না তুমি থাকো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
হেলমেট নাও, একে তো বেল্ট নাই, ওই জন্য আরো ভয় লাগে।
মজা লাগছে, ভালো লাগছে না?
না
তোমার ভয় লাগছে? কি কও, তোমার তো ভয় লাগার কথা না। নেক্সটটা আবার চলো আরেকবার উঠি।
যাও,
ভালো লাগে নাই? ভয় লাগছে?
আমি চোখ বন্ধ করেছিলাম, এনজয় করছি কখন আমি? আমার যেগুলো ভয় লাগে আমি ওগুলো উঠতেই চাই না।
আয় হায়, আমরা যে যে ইয়া করবো, প্যারাশুট দিয়ে উঠবো, প্যারাগ্লাইডিং করবো,
আল্লাহ বাঁচায় রাখুক, আমি জীবনেও যাবো না এগুলো না, কারণ আমি ভয় পাই জিনিসটা, আমি চোখ বন্ধ করে রাখি, আমি এনজয় করতে পারি না, তো আমি কেন উঠবো?
আস্তে আস্তে সাহস হয়ে যাবে।
না, আমার তো সাহসের দরকার নেই।
আগে তো বাইকে উঠতে ভয় পাইতা।
বাইক উঠতে ভয় পাবো।
আমার ভালোই লাগে ভয় দেখাইতে তোমার। ওকে চলো।